আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো ফেসবুকে দেখা ভিডিও আপনি আবার কিভাবে দেখবেন। অনেকেই কিন্তু এই অপশানটা খুঁজে পায় না। ধরুন আপনি ফেসবুকে একটা ভিডিও দেখেছেন, এরপরে ফেসবুকটা আপনি রিফ্রেশ করেছেন এবং পরবর্তীতে গিয়ে ওই ভিডিওটা আপনি আবার দেখবেন, কিন্তু ওই ভিডিওটা আপনি আর খুঁজে পাচ্ছেন না। তো এটা কিভাবে দেখবেন, কিভাবে কোন সেটিংসের মাধ্যমে আপনি ওই ভিডিওটা আবার দেখতে পারবেন, আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আবার অনেক সময় দেখা যায় আমরা অন্যের ভিডিওগুলোতে যখন কমেন্ট করি, অনেক সময় দেখা যায় ভুলবশত কোনো বাজে কুরুচিপূর্ণ কমেন্ট হয়ে গেছে। অনেক সময় দেখা যায় আমরা কমেন্ট করেছি, আমাদের ওই কমেন্টটাতে কতগুলো রিয়াকশন পড়েছে এটা কিন্তু আমরা খুঁজে পাই না, এটা আমরা দেখতে চাই, অনেকেই কিন্তু খুঁজে পান না। আবার অনেক সময় দেখা যায় আপনি একটা কমেন্ট করেছেন, হয়ে গেছে আর একটা কমেন্ট, এখন ওই কমেন্টটা আপনি এডিট কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো, কোথায় গিয়ে করবেন, কোথায় খুঁজে পাবেন আজকের ভিডিওতে আমি দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো ভিডিওর পরবর্তী অংশটুকু এখন আমি মোবাইল স্ক্রিনে দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আসি, ধরুন আপনি ফেসবুকে একটা ভিডিও দেখেছেন, এরপরে আপনি ফেসবুকটা রিফ্রেশ করেছেন, আবার আপনি ওই ভিডিওটা কিভাবে দেখবেন, ভিডিওটা আপনি খুঁজে পাচ্ছেন না। তো এটা করার জন্য সরাসরি চলে যাবেন আপনারা ফেসবুকে। তো প্রথমে আপনারা একটা ভিডিও সিলেক্ট করবেন। তো এই যে আমি একটা ভিডিও সিলেক্ট করতেছি, তো ভিডিওটা সিলেক্ট করার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা সার্চ অপশনের মতো একটা অপশন আছে, সো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ওয়াচ, তো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনি সারাদিন অর্থাৎ একদিন, দুই দিন, 7 দিন আগেও যে ভিডিওগুলো দেখেছেন ওই ভিডিওগুলোর লিস্ট কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমি আধা ঘন্টা আগে কিংবা 10 মিনিট আগে অথবা 1 ঘন্টা আগে অর্থাৎ একদিন আগে যে ভিডিওগুলো দেখেছি ওই ভিডিওগুলো যদি আমি আবার আজকে দেখতে চাই, এই অপশানে এসে কিন্তু আপনারা খুঁজে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওগুলো দেখেছি ওই ভিডিওগুলোর লিস্ট কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি চাইলেই কিন্তু ওই ভিডিওগুলো আবার প্লে করে আমি ওই ভিডিওগুলো দেখতে পারি এবং ওই ভিডিওগুলোতে আমি যে কমেন্ট করেছি ওই কমেন্টগুলো কিন্তু আমি দেখতে পারি যে আমার ওই কমেন্টগুলোতে কী কী কতগুলো রিয়াকশন পড়েছে, এটা কিন্তু এখানে আসে আপনি দেখতে পারবেন। তো এরপরে আসি, ধরুন আপনি অনেক দিন আগে একটা ফেসবুকে বাজে কমেন্ট করেছেন অন্যের ভিডিওতে, ওই কমেন্টটার কারণে আপনার বিভিন্ন রকমের ইস্যু আসতেছে। তো এখন আপনি ওই কমেন্টটা কীভাবে খুঁজে পাবেন, কমেন্টটা কীভাবে ডিলিট করতে পারবেন, অথবা আপনি একটা কমেন্ট করতে গেছেন, কমেন্টটা আপনার ভুল হয়েছে, ওই কমেন্টটা আপনি কীভাবে খুঁজে পাবেন, খুব দ্রুত আপনি ওই কমেন্টটা কীভাবে খুঁজে পাবেন, কমেন্টটা কীভাবে এডিট করবেন অথবা কমেন্টটা ডিলিট করবেন কীভাবে। তো বন্ধুরা, এটা দেখার জন্য সরাসরি চলে যাবেন আপনারা ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আপনার যে প্রোফাইল আইকনটা আছে এখানে ক্লিক করবেন। এরপরে দেখতে পারবেন থ্রি ডট নামে একটা অপশান আছে, সো এখানে ক্লিক করবেন। তো এরপরে দেখতে পাবেন অ্যাক্টিভিটি লগ নামে একটা অপশান, সো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে নিচে বেশ কয়েকটা অপশান দেখতে পাচ্ছেন, live video, story, activity. So এর বাম পাশে একটু স্ক্রলিং করবেন। সো এখানে একটা অপশান দেখতে পারবেন your comments নামে একটা অপশান, সো এখানে ক্লিক করবেন। সো আপনি প্রতিনিয়ত যে ভিডিওগুলোতে যেসব কমেন্ট করেছেন ওই কমেন্টগুলোর লিস্ট কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনি চাইলেই কিন্তু কমেন্টগুলো ক্লিক করে দেখতে পারবেন আপনার ওই কমেন্টটাতে কতগুলো রিয়াকশন পড়েছে, অথবা আপনি যদি ভুল কমেন্ট করে থাকেন এখান থেকে এসে কিন্তু আপনার ওই কমেন্টটা ডিলিট করতে পারবেন এবং কোন কমেন্টটার কারণে আপনার ফেসবুক পেজে ইস্যু এসেছে সেখান থেকে খুঁজে বের করে কিন্তু আপনি ওই কমেন্টটা ডিলিট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।